মাত্র একবার কালিমায়ে তৈয়বা পাঠ করবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই কালেমার কত ফজিলত দেখেছেন, অথচ এই কালেমাটি আমরা সহি শুদ্ধভাবে জানি না।
Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ভাই থামেন, আপনি কি খুব ব্যস্ত? যদিও ব্যস্ত থাকেন তারপরেও আমি আপনার কাছ থেকে দুইটা মিনিট চাবো। আচ্ছা, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি তো মুসলমান, তো আপনি সহি শুদ্ধভাবে কালেমাটা বলেন দেখি, আপনি কি বলতে পারবেন? যদিও বা আপনি বলতে পারেন, কিন্তু অনেকেই আছে যারা সহি শুদ্ধভাবে কালিমাটি বলতে পারবে না। তো আপনি মুসলমান হয়ে যদি সহি শুদ্ধভাবে কালিমাটি বলতে না পারেন, তাহলে আপনি কেমন মুসলমান? আর এই কালিমা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন আপনি কি জানেন? জানলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি ইয়াকিন ও ইখলাসের সহিত সহি শুদ্ধভাবে একবার, মাত্র একবার কালিমায়ে তৈয়বা পাঠ করবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই কালেমার কত ফজিলত দেখেছেন, অথচ এই কালেমাটি আমরা সহি শুদ্ধভাবে জানি না। তো আপনিও যদি কালেমাটি সহি শুদ্ধভাবে না জেনে থাকেন, তাহলে প্লিজ দুইটা মিনিট দাঁড়ান, আমি আপনাকে একদম সহি শুদ্ধভাবে কালেমাটি শিখিয়ে দেব। বন্ধুরা, আমি একটি করে শব্দ বলবো কালিমার, আপনারাও আমার সাথে বলবেন। মাত্র দুইটা মিনিট আমরা ট্রাই করবো ইনশাআল্লাহ, আপনার আমার আমাদের উভয়েরই কালেমাটা সহি শুদ্ধ হয়ে যাবে। তো শুরু করি। কালিমা ই তয়্যিবা, লা ইলাহা, আপনিও বলুন, লা হবে না, লা, লা ইলাহা। লা বলার সময় তিন আলিফ টানতে হবে। লা ইলাহা, হুম, আবার বলুন লা ইলাহা। এবার পরের শব্দে যাচ্ছি, ইল্লাল্লাহু। আবার বলুন ইল্লাল্লাহু। অনেকে বলে ইল্লাল্লাহু, এটা ঠিক না, এটা ভুল। সহি হলো ইল্লাল্লাহু। জি, আবার বলুন ইল্লাল্লাহু। তারপরের শব্দে যাচ্ছি, মুহাম্মাদুর। আবার বলুন মুহাম্মাদুর। অনেকেই বলে মাহাম্মাদুর অথবা অন্য কোনো, এটা ভুল। সহি হলো মুহাম্মাদুর। যখন মু বলবেন তখন আপনার ঠোঁট দুটো গোল হবে, মুহাম্মাদুর। আবার বলুন মুহাম্মাদুর। এবার শেষ শব্দে যাচ্ছি, রসুলুল্লাহ। অনেকেই বলে রাসূলুল্লাহ, এটা ভুল। সহি হলো রসুলুল্লাহ। তো আমরা ভেঙে ভেঙে বললাম চার শব্দে, এখন আমরা দুই শব্দে বলবো লা ইলাহা ইল্লাল্লাহু। জি বলুন, এই তো সুন্দর হয়েছে। এবার পরের শব্দে যাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন, এই তো। এবার আমরা পুরোটাই একসঙ্গে বলবো, আপনিও বলবেন কিন্তু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ আমরা কালিমায়ে তৈয়বা শিখে গেলাম। তো কালিমায়ে তৈয়বা যেহেতু শিখলামই, আর অর্থটা শিখে নেই। কালিমায়ে তৈয়বার অর্থ হলো আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। তো বন্ধুরা, এই হলো কালিমায়ে তৈয়বার অর্থ। আমি আশা করি এতক্ষণে আপনারা কালিমায়ে তৈয়বাটি সহি শুদ্ধভাবে পড়া শিখে গিয়েছেন। যদি আপনি সহি শুদ্ধভাবে কালিমাটি শিখতে পেরে থাকেন, তাহলে আমি অনুরোধ করব আপনার পরিবারের যারা আছে, আপনি এখনই সবাইকে এই কালিমাটি সহি শুদ্ধভাবে শেখাবেন। এবং আমি অনুরোধ করব প্লিজ দয়া করে ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও কালেমায়ে তৈয়বা সহি শুদ্ধভাবে শিখতে পারে। আপনার কারণে যদি একজন মানুষও কালেমায়ে তৈয়বা সহি শুদ্ধভাবে শিখতে পারে এবং সে যদি নিয়মিত কালেমায়ে তৈয়বা পাঠ করে, সে যতগুলো সওয়াব পাবে, আপনি মৃত্যুবরণ করলেও আপনি সেই সওয়াবের একটা পার্সেন্টেজ পেতেই থাকবেন। তো বন্ধুরা, বুঝতেই পারতেছেন কতগুলো সওয়াব পাবেন আপনি। এজন্য আমি অনুরোধ করব ভিডিওটি এখনই শেয়ার করুন। আর যদি নিয়মিত আমাদের এই চ্যানেলের ইসলামিক ভিডিওগুলো পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন। আর আপনার মূল্যবান মন্তব্য নিচে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ইসলামিক ভিডিও।